সেপ্টেম্বরে আমার জন্মদিনে হতে ছোট থেকে অনেক অভিযোগ করতাম, এই পুজো আর আমার জন্মদিনের এক্সট্রা কোনো গিফট হতো না, কিন্তু ছোটবেলার মতো এখন আর গিফটের জন্য কোনো ক্রেজ নেই। আমার মনে হয় এখন গিফট নেওয়ার চেয়ে গিফট দিতে আমি অনেক বেশি পছন্দ করি। তাহলে কি একটু বড় হয়েছি? দেখো কত কিছু গিফট প্রত্যেক বছরের মতো তোমরা বারবার জিজ্ঞাসা করেছো, মনীষা তোমার কি পুজোর শপিং হয়ে গেছে, মনীষা তোমার পুজোর গিফটও কি দেওয়া হয়ে গেছে সবাইকে? তো আজকের এই যে কালেকশন দেখছো এগুলো সব আমার গিফটের কালেকশন। এর মধ্যে আমার বেবির জন্যও একটা নেই, এর মধ্যে আমার ফ্যামিলির কারোর জন্য নেই, এগুলো বাকি সব আমার প্রিয়জনদের জন্য রয়েছে। অনেক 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 কিছু, তার মধ্যে কিছু গোল্ডের, ওইগুলো আমরা গিফটে যাচ্ছে কিন্তু ওটা দেখাচ্ছি না, ঠিক আছে? তো ওইটা বলে দিই, একটা গোল্ড আমরা আংটি বানিয়েছি যেটা যাচ্ছে আমার নতুন বিবাহিত ননদদের আহ বরের জন্য, কি বলে নন্দাই, একদম বাংলা ভাষায় নন্দাই বলে। মা এই শাড়িগুলো, আচ্ছা প্রথমেই এইটা দেখাচ্ছি, এর সাথে আরো কিছু যাবে, আমার মায়ের জুতো যাবে, তারপরে মায়ের অন্যান্য অনেক কিছু রাখা আছে, এটা যাবে আমার মায়ের জন্য। এইটা আমি পুরো ডিটেলসটা এখানে রেডি করা নেই, কিছুটা আলমারিতে ছিল, এখানেই ছিল বলে দেখিয়ে দিলাম। আচ্ছা অন্যান্য অনেক কিছু দেখাবো, এটা সেজো কাকিমাদের জন্য। বেবিদের গুলো আগে কোথায় মা? সেই ফ্রক ফ্রক জামাগুলো কোথায় গো? বেবিদের গুলো কি এই ঘরে আছে নাকি ওই অন্য ঘরে রাখা আছে? দেখো তো বেবিদের জন্য। আচ্ছা এইটা দিয়ে আমি আরম্ভ করি, আমার ইচ্ছে ছিল এইটা দিয়ে আরম্ভ করার। বাচ্চাদের জন্য যখনই আমি কিছু নেই প্রথমে মনে করি তারা যেন কমফর্টনেস এর সাথে ক্যারি করে আর দেখতেও ভালো লাগে, তো এই কারণে এই সুন্দর সুন্দর ড্রেস, জাস্ট এটা দেখো, এটা দেখে তো আমি জাস্ট পাগলই হয়ে গেছি। যেমন সুন্দর এটা দেখতে তেমন সুন্দর এটার কালার গুলো, প্রত্যেকটা হোয়াইট কন্ট্রাস্টের সাথে যাচ্ছে, তো যার জন্য ফ্লোরাল মোটিভটা অনেক বেশি ভালো লাগছে। আর এটা বিভিন্ন সাইজের রয়েছে, আমি যতগুলো আমার বেবিদের দেওয়ার থাকে আমি জাস্ট আমার মানে বন্ধুদের বেবিরা যারা থাকে আমাদের, তারপরে হচ্ছে প্রতিবেশী যারা রয়েছে তাদের জন্য আমি এগুলো একটা দেখালাম, কারণ আমাকে অনেক দেখাতে হবে, যেই কারণে আমি তোমাদেরকে অপশন দেখালাম না, সাইজও দেখালাম না, কিন্তু খুব সুন্দর এটা হয়েছে। আচ্ছা এরপরে আমি দেখাবো, যেটা দেখাচ্ছি সেগুলো প্যাকেটে তুলে নাও। আচ্ছা এইটা যাচ্ছে আর একটা বেবির জন্য, ওকে এটা যাচ্ছে আমার দেবাদার মেয়ের জন্য। আমি ছোট বেবি, ওর বয়স এখন দেড় বছর, যার জন্য ওকে অনেক বেশি ফ্লাফি টাইপের ড্রেস দিইনি, এইগুলো পরবে, ও কোলের মধ্যে থাকবে, হাঁটতেও পারে না, যে মেলাঘাটে ঘুরে বেড়াবে, তো সেই জন্য এই বেবিদের জন্য এই গেঞ্জি টাইপের, অনেক যারা ছোট বেবি আছে আমি গেঞ্জি টাইপের নিয়েছি, তো একটার জায়গায় দুটো, তাও ভালো, কিন্তু আমার মনে হয় যে ফ্লাফি টাইপের এবং খড়খড়ে টাইপের কোনো কিছু আমি বেবিদের দেবো না। আর এটা আমার মানে বৌদির জন্য। যাই হোক এই গেল, মানে এই ব্যাগটাই রয়েছে শুধু, যে আমাদের শাড়ি যাচ্ছে বলে মনীষা শাড়ি প্যালেসের ব্যাগ, তাই তো? চলো এটা আমরা দিয়ে দেবো, এইটা যাবে, এইটা এই ব্যাগে তুলে দাও, ঠিক আছে? চলো নেক্সট আমি তোমাদের দেখাবো এটা কি আছে। এটা একটা যাচ্ছে তোমার বানানো প্যান্ট, এটা যাচ্ছে বানানো প্যান্ট। আচ্ছা চলো, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো ইয়ে বৌদি দাদার মধ্যে রয়ে গেছে। আর এটা যাচ্ছে আমার দাদার ছেলের জামাটা দেখা, এইগুলো তো দেখানোর কিছু নেই, মায়ের জন্য বৌদির জন্য কিছু, মানে কোথায় যে কি আছে আমি সত্যিও জানি না। এইটা হচ্ছে বেবিদের জন্য গেঞ্জি, খুলে দেখাচ্ছি না, এটা ছেলে বেবির জন্য। আর এটাও খুবই খুবই সুন্দর দেখতে, একটা এটা নিয়েছি আর একটা এটা নিয়েছি, এই যাচ্ছে। এটা কিন্তু ভালো লাগবে পাপাকে, হ্যাঁ ভাল লাগছে না এটা দেখতে? যখন নিয়েছি সাইজগুলো মোটামুটি তরে আমার মোটামুটি জানা আছে, যেমন এই সাইজগুলো আমার জানা থাকে, হয়তো একটু ছোট বড় হতে পারে, কিন্তু মানে আমার সব দিকে খেয়াল থাকে, যেমন কার কোনটা ভালো লাগবে, গত বছরে কি কালার দিয়েছি এবছরে সেই কালারটা দেবো না, সেই ব্যাপারটা থাকে। আর তার সাথে সাথে কে কোন কালার পছন্দ করে সেটাও আমার মনে থাকে, আর যেমন কে কোনটা খেতে ভালোবাসে সেটাও আমার যেমন খেয়াল থাকে। আহা, বিল্টু ব্লাশ করছে। আচ্ছা এই ড্রেসটা কার জন্য? কি সুন্দর। চলো আমি বলে দিচ্ছি, আমি আগে দেখে নিই, সাইজগুলো দেখলে বুঝতে পারবো। ও এটা আমার বাপ্পাদার ছেলে মেয়ের জন্য না বলো? খুব সুন্দর, একদম লাইট কালারের সাথে। অবশ্যই এটা কমফোর্টেবল, এটা কটনে যাচ্ছে। কটনের সাথে সাথেও না এটা একটুখানি গ্লজি টাইপের ওয়ার্ক আছে, কারণ এটা হচ্ছে স্টিচের মধ্যে দিয়ে না সিকোয়েন্স আছে, তো এটা যেমন কমফর্ট থাকবে তেমনই পার্টি ওয়্যারও লুক দেবে। তো এইটা যাচ্ছে, আর এটা যাচ্ছে ছেলের জন্য, আর এইটা আমার বৌদির জন্য। চলো এইটাও একটা গেল। এগুলো এটা আমার কাকার ছেলের জন্য, কাকার আমার আমার নিয়ারেস্টলি আছে, অনেক দূরে দূরে যারা আছে তাদেরটা আমি কুরিয়ারে পাঠিয়ে দিই আগে আগে। তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু আমার না ভীষণ ভালো লাগে পুজোর গিফট গুলো করতে। আজকে আমার জন্মদিন, হ্যাঁ আজকে জন্মদিন, আমার মনে হয় জন্মদিনে গিফট পাওয়ার চেয়ে জন্মদিনের দিন যে গিফটের ভিডিওটা করছি, কেন আমাকে আজকে থেকে এটা ডিস্ট্রিবিউট করতে হবে। ওকে, সো এইটা যাচ্ছে সাইজ। এইটা আমার মামা বাবুর জন্য, এইটা আমার মামা বাবুর জন্য, দেখো এটা মামা বাবুর জন্য। আচ্ছা আর আমার যেগুলো আমি এখানে কিনিনি, অন্তত পক্ষে পনেরো, অন্তত পক্ষে পনেরো জন আমার যারা আমার টিম মেম্বার আছে, আমার মনীষা শাড়ি প্যালেসের টিম মেম্বার, ওদেরকে আমি মানে বাজেট অ্যামাউন্ট করে দিয়েছি, তোমরা যা খুশি তোমরা নিয়ে নাও, কারণ আমি এত কিছু পারচেস করার সময় পাচ্ছিলাম না এই কারণে। চলো এই যাচ্ছে আর একটা সুন্দর শাড়ি, এইটা ও এইটা পায়েলের জন্য, হ্যাঁ মামা বাবু মানে আমার ননদের ছেলে, আর এইটা যাচ্ছে হচ্ছে আমার ননদের জন্য। এটা প্রত্যেককে আমি শাড়ি যার যা দিয়েছি সব নিজেকে পছন্দ করিয়ে দিয়েছি যে এই কে কোন শাড়ি নেবে, তো এইভাবেই সব পছন্দ করানো। আর এখানে অনেক শাড়ি আমি দেখাতে পারবো না, কারণ আমার কাকি শাশুড়ির জন্য, আরো আরেকটা ননদের জন্য, ওরা সব আগে আগে ব্লাউজ বানাতে দিয়েছে। তো এইটা দেখালাম, এটা একটা কটনের শাড়ি যাচ্ছে, ননদ বাড়িতেই যাবে। তো এই গেল ওটা। আচ্ছা আহ এইগুলো কি আছে? এগুলো খুব সুন্দর মধ্যে বেবিদের কিছু আছে এখানে। ওকে এখানে যাচ্ছে, আচ্ছা ডোডো আছে, তারপরে আছে নীল ভাই, আমার দিদি সোনা নীল ভাই, আর একটা আছে হচ্ছে আহ ওই বেবি, কিউট একটা বেবি আছে, বেবি গার্লটার নাম আমার মনে নেই। এটা একদম আমাদের সামনাসামনি সব বেবিদের। এই না, এই এই তিনটে রাখো, খুব সুন্দর, কিন্তু এগুলো সব কমফোর্টেবল, পরলে দারুণ লাগবে দেখতে। আচ্ছা এরপরে এটা কি আছে আমি সব দেখে নি, দেখলে আমি বের করলে বুঝতে পারছি কার কোনটা আছে। ওকে ওকে ওকে, এটা বিশ্ব অনিকেতদের জন্য, হ্যাঁ না মা, বিশ্ব অনিকেতদের জন্য। চলো আমি, আমার মনে হয় যে আমি যখন ছোট ছিলাম, আমার পুরো ভিডিওটা যারা দেখছেন তারা জানবেন, আমি যখন ছোট ছিলাম, যখন আমার পুজোতে পাঁচটা ড্রেস কেনার মতো সামর্থ্য হয়নি, তখন আমি দশটা ছাপা শাড়ি কিনেছিলাম। তো আমার আমার দিতে এত বেশি ভালো লাগে, হ্যাঁ অনেকটা অনেকটা ছোট না থাকলেও ছোটই ছিলাম তখন। তো এইভাবে এইভাবে না আমার জার্নিটা শুরু হয়েছে। তো আমার এত ভালো লাগে, আমার মনে হয় প্রত্যেকটা প্রিয় মানুষের মুখে যেন হাসি দেখতে পাই আমি। এটা একটা জেঠুর জন্য, জেঠু হচ্ছে প্যান্ট পরেন না, গত বছরে প্যান্ট বানিয়ে দিয়েছিলাম, ওনাকে পরতে দেখিনি আমি, তো দ্যাট আমি উনি হচ্ছে পুজো টুজো করেন, তো তার জন্য এটা কি বলে মা, ধুতি, ধুতি ধুতি আমি আর এই জামাটা বানিয়ে দিয়েছি আর ধুতি দিয়েছি। তো এর সাথে এই যাচ্ছে। আর শাড়ি আছে জেঠিমার জন্য, কারণ উনি বাড়িতেই তো থাকে বেশিরভাগ, সেই জন্য হচ্ছে তোমার ওই শাড়ি। যাই হোক, যে যেমন পরে তার তাকে তেমন। এটা আমার জেঠু জাম্মার জন্য, আর কিছু বাকি আছে বানাতে দাও, ওইটা এখনো দেয়নি, তো যে কারণে এর মধ্যে জেঠু জাম্মার এটা। আচ্ছা মা, উম চিরঞ্জিত দার জন্য, আমাদের বাড়ির দাদার জন্য, ও এইটা আমি বলে দিই, এইটা দেখাই, এইটার মধ্যে, এইটার মধ্যে, হ্যাঁ এইটার মধ্যে, এইটার মধ্যে দেখো, এইটার মধ্যে আছে আমার দুটো দাদার মেয়ের জন্য সেম সেম, হ্যাঁ ওরা একইটা একই বয়সের, দু মাসের ছোট বড়। একটা জ্যাঠার মেয়ে, একটা জ্যাঠতো তো হচ্ছে দাদার মেয়ে, আর একটাও জ্যাঠতো তো দাদার মেয়ে। এর জিন্সও কোথাও একটা আছে অন্য জায়গায়, হয়তো আমার আলমারিতে আছে, রাখা আছে, তো ওইটাও যাবে ওদের জন্য। আচ্ছা এই শাড়িটা কার জন্য যাচ্ছে বলো তো? একটা নাইটি দেওয়া আছে, ও এটা আমার ছোট মাসি শাশুড়ির জন্য, মাসির জন্য এটা। আর এই তো হলো, এটাও যাচ্ছে। এটা এই কালারটা খুব সুন্দর, খাড্ডি বেনারসি, মাসিকে খুব ভালো লাগবে। সেই কালারটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই খুবই সুন্দর, এটাও যাচ্ছে। আচ্ছা নেক্সট আমি দেখাবো, এটার মধ্যে একটা সুন্দর শাড়ি আছে, একটা গেঞ্জি আছে। তো গেঞ্জিটা কার জন্য সাইজ দেখে বলতে পারবো। সো হ্যাঁ আমার সুজনদার ছেলের জন্য। আর শাড়িটা বৌদিকে খুব সুন্দর লাগবে, বৌদি আমার চেয়েও ছোট, অল্প বয়সী। এই যে এটা যাচ্ছে বৌদির জন্য, শাড়িটা খুব সুন্দর না? শাড়িটা খুবই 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 সুন্দর একটা কালার। তো এই হলো আর একটা সুন্দর আজকের ডেটে। নেক্সট আমি এটা দেখাবো তোমাদেরকে, এর মধ্যে কি আছে সব আমি দেখানোর চেষ্টা করছি, ঝটপট করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, কারণ প্রচুর এগুলো তো আমি দেখাচ্ছি। এটা আমার অঙ্কিত পাপার জন্য, তার জন্য একটা সেট আছে, এটা সেট করে দিয়েছি আমি, সেট নেই। খুব সুন্দর একটা শার্ট আর প্যান্ট আছে তার। আর এটা যাচ্ছে একটা গেঞ্জি আর প্যান্ট ওর জন্যই। আচ্ছা এটা গেল। আর এটা আমার ওই বন্ধুর জন্য, অঙ্কিতের পাপার জন্য। আচ্ছা এটা আর গেল, বাকিটা হচ্ছে তোমার শাড়ি টাড়িগুলো আগে থেকে দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। আর যখন যাবো আর কিছু বাকি আছে, ব্যাগটা গুছিয়ে নিয়ে আমরা যাব, মানে আর কিছু বাকি আছে ওর মধ্যে, আর দু একটা শাড়ি ঢুকবে, আর কিছু আছে বাকি। আচ্ছা এটা বলো আমার। আচ্ছা এইটা যাচ্ছে হচ্ছে আমার অর্ঘ্য পাপার জন্য, আমার বড় মাসি শাশুড়ির নাতি ছেলে। আচ্ছা আর এই শাড়িটা মনে হয় অর্ঘ্যের মায়ের জন্য, দিদি ভাইয়ের জন্য। আর এইটা আমার মাসি শাশুড়ির জন্য। আমার মনে হয় গাদোয়াল শাড়ি তো গিফট একটা রাখাই যায়, তাই না? খুব সুন্দর, মাসিকে খুব ভালো লাগবে, কারণ উম ফিফটি ফাইভ সিক্সটি প্রায় এজ হতে গেল, তো আমার মনে হয় খুব ভালো লাগবে এটা। এটা এদিকে রাখো। আচ্ছা এইগুলো আমি তোমাদেরকে একটু দেখাই, এগুলো দেখানোর কিছু নেই। প্রত্যেক বছর আমি যেমন করি, বাবা কাকা জেঠু সবার জন্য আমি জামা প্যান্ট আগে থেকে বানাতে দিয়ে আসি, অনেকদিন আগে বানাতে দিয়েছি, তো সব আমাকে দিয়ে দিয়েছে এইগুলো। মানে আমি যে সব কাজের মধ্যে মধ্যে আমার মাথায় থাকে কবে কোনটা কি করতে হবে, কারণ পুজোটা মানে অনেক বেশি অপেক্ষার অবসান, সারা বছরের একটা অনেক অপেক্ষা, এগুলো প্রত্যেকেরই তাই, কোনোটা কাকার কোনোটা যেটা, এটা আমার ছোট কাকা, ছোট কাকার কালার ম্যাচিংটা চলো দেখে না। এটাও একটা জেঠুর জন্য, এগুলো আর মানে দেখাচ্ছি না, এগুলো বানানো নর্মাল ফর্মাল শার্ট, যারা ফর্মাল শার্ট পরে তাদের জন্য। কেমন লাগছে তোমাদের আমার পুজোর শপিং অবশ্যই জানাও, কারণ আমি আমি অল্প অল্প ছোট ছোট করে ভিডিও। এটা আচ্ছা, এটা কাকা, কাকার জন্য, এটা সেজা কাকা শ্বশুর, আমার কাকা শ্বশুরের জন্য। হ্যাঁ, তো এই তো গেল, এইখানে বানানোগুলো কমপ্লিট করে দিয়েছি। হ্যাঁ, এখানে আছে, এখানে আর একটা সুন্দর সিরিজ আছে। আচ্ছা, এইটা জ্যোতি, আর এই জ্যোতির ভাই, এই এইগুলো একটা দাদা, দাদা বৌদিদের জন্য এগুলো। তো এইটা গেল দাদা বৌদিদের জন্য। তো ওই এই এই সেটটাও গেল, আমি চলে গেল। আর দেখিয়ে দিচ্ছি পরবর্তী সুন্দরটা। এরপরে কি আছে এটা দেখে নাও। বাও মা, এটা কোথায় যাবে মা? সুন্দরী, আচ্ছা আচ্ছা ঠিক আছে, মায়ের হেল্পিং হ্যান্ড, তার ফ্যামিলিতে যাবে এটা। চলো এইটা যাচ্ছে, খুবই খুবই সুন্দর। আর মা নিজের মতো করে কুড়ি পঁচিশটা ছাপা শাড়ি রাখে পুজোতে, যে ওইটা যারা মা মনে করে যে নিডি পার্সন আছে বা এরকম মানুষ আসে, তো ওই শাড়িগুলো মা নিজের মতো করে ডিস্ট্রিবিউট করে। তো ওইটা আর আমরা এখানে দেখাচ্ছি না, কারণ এটা আমার প্রত্যেকটা প্রিয়জনদের জন্য দেখাচ্ছি, যেটা আমার আত্মীয় স্বজন প্রিয়জন তাদের জন্য দেখাচ্ছি। তো আমি কোনোদিন কোনো কাজ যদি করি, যদি কোনো নিডি পার্সনের পাশে গিয়ে দাঁড়াই, তো ওইটা কোনোদিন ক্যামেরার সামনে আমার মনে হয় না আমার ব্যক্তিত্বে আসবে, ওইটা আমি কোনোদিন করবো না। তো এটা যাচ্ছে, এগুলো আমার সব প্রিয়জনের জন্য, এটা একটা ভাইয়ের জন্য। বাকি এর মতো ভাই যারা আছে সবাইকে বলে দিয়েছি যে তোমরা তোমাদের মতো পারচেস করো, অর্ডার দাও, আমি মানে বিল পে করে দিচ্ছি। তো এটা হয়েছে। তার মধ্যে শুধু তোর তো এখনো হয়নি। আচ্ছা, এইগুলোও আছে যারা বয়োজ্যেষ্ঠ তাদের জন্য দেওয়ার। এই ধরনের, এই ধরনের আমি অনেক কিছু, এখানে আরো অনেক কিছু আছে। ও এই কিউট কিউট বেবিটা তো দেখানো হয়নি, এটা কি আছে দাও তো, খোলো খোলো। ওহো, এই শাড়িটা আমার খুব ভালো লেগেছে, এটা আমি রেখে দিয়েছিলাম অনেকদিন ধরে আলমারিতে। এটা আমার একটা বৌদির জন্য যাবে, এটা ভাইপোর জন্য যাবে, এটা গেঞ্জি আছে। মানে সব খুলে দেখালে আমার ঘন্টা দুয়েক লাগবে। এই আর একটা, এই যে মনার জিনিসটা খুঁজে পাচ্ছিলাম না, এটা যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, দেখিয়ে দিলাম এটাও। আচ্ছা এটা দাও, এটা কার জন্য আছে? আচ্ছা এটা রাজদীপের জন্য আছে। সবাই আমার প্রিয়জন, যার এগুলো যে এগুলো যেগুলো দেখাচ্ছি, হ্যাঁ সব আমার আত্মীয় স্বজন প্রিয়জনদের মধ্যে এগুলো যাচ্ছে, তো দেখে নাও। ও আচ্ছা, এটা আমার, এটা আমার মায়ের বান্ধবীর সেট যাচ্ছে, দেখে নাও। এটা আমার, এটা আমার শাশুড়ি মায়ের বান্ধবী, বিবাহ সূত্রে বান্ধবী, এলাকার বান্ধবী। তো এটা আমার আন্টির জন্য। আর এইটা যাচ্ছে আন্টির নাতনি আছে, একমাত্র নাতনি, কি সুন্দর, এটা আমি খুব পছন্দ করে নিয়েছি, খুব সুন্দর, তাই না? দারুণ। হ্যাঁ, হ্যাঙ্গারটার জন্য না এটা বোঝানো যাচ্ছে, কিউট না? ও একটুখানি মানে নিধি একটু হেলদি হেলদি, ওর মতোই বয়স, এক বছরের বড়। আর এইটা যাচ্ছে, এইটা যাচ্ছে হচ্ছে আন্টির বৌমার জন্য, ও আমার মতো, হ্যাঁ ওর জন্য। তো এইটা যাচ্ছে আর একটা, আর কি আছে এখানে দেখানো বাকি?
আচ্ছা, এইগুলো সব দেখিয়েছি, অনেক কিছু আমি স্কিপ করে যাব, তো যার জন্য এটাও আর একটা যাচ্ছে, এটাও এক জায়গায় যাবে। এর মধ্যে না মানে মেশানো গোশানো আছে কোনটা, এটা একটা কাকিমাকে দেবো, এটা একটা দিদি ভাইকে দেবো, এটা আর একজনকে দেবো। মানে আর এই যে ব্লাউজটা একটু দেখাই, এইটা, হ্যাঁ এটাও কিন্তু আমার পুজোর গিফট। এটা আমি অন্তত তিন মাস আগে আমি নিজে একটা শাড়ি কেটে ব্লাউজ বানিয়েছিলাম, পুরো শাড়িটাই ধরা ছিল। তাই একটা আমার মানে ভাসুরের বৌমা, মানে আমার দিদি ভাই, তারপরে মানে ভাসুরের বৌমা না, জ্যাঠা শ্বশুরের বৌমা, ঠিক আছে, তো ওই ওই দিদি ভাই আর একটা হচ্ছে জ্যাঠা শ্বশুরের মেয়ে, ননদ, আমার ননদ, ও তাদেরকে আমি এই সেম ব্লাউজ বানিয়ে দিয়েছি। একটা শাড়ি কেটে অনেক পিস ছিল, এগুলো আমার বাড়িরই মানুষ। ও এইগুলো দেখাবো, এটা আমার মিমি সোনাটা। এই লাস্ট, আমি কিন্তু আর কিছু দেখাবো না, এগুলো থাক। এগুলো কি ছাপা শাড়ি টাড়ি প্যান্ট লুঙ্গি ফুঙ্গি এগুলো সব দিয়েছি, এগুলো থাক। আচ্ছা থাক, এটা দেখো, এইগুলো দেখো, এর মধ্যে কিন্তু আমার নিধিরটাও আছে, কেননা আমি সেম সেম নিধি আর নিধির জেঠুর মেয়ের জন্য দিয়েছি। ওরা পুরোপুরি এক বছরের ছোট বড়। ও কিউট কিউট। আচ্ছা এইটা, এইটাও খুব সুন্দর। এগুলো সব মানে এগুলো প্রত্যেকটা কমফোর্টেবল পিসে যাচ্ছে, প্রত্যেকটা কমফোর্টেবল যাচ্ছে। তো এই জিন্সগুলো এত সুন্দর, সব বাচ্চাদের জন্য, হ্যাঁ সব বাচ্চাদের জন্য কিউট। একই প্যান্ট দুটো দেখলে না এক্ষুনি, ওই তো একটা নিধির জন্য একটা অন্যার জন্য। তো এই হচ্ছে। আর এই গেঞ্জি এইটা, এটা এত সুন্দর, এটা শুভর খুব পছন্দ ছিল, তাই না আমি নিধির জন্য যেমন নিয়েছি, অন্যার জন্য নিয়েছি এটা। আহ এইটাও খুবই সুন্দর, জাস্ট দেখে নাও, খুব খুব প্রিটি কিউট। আর এই যাচ্ছে আর একটা ছোট ছোট, এই এই এটা জিন্স হলে হবে কি একদম কমফোর্টেবল কোয়ালিটি। সো এটা কোয়ালিটিটার জন্য আমি আরো বেশি নিয়েছি। এগুলো বেবি হাগের, তো এটাও তাই খুব সুন্দর, এগুলো কোয়ালিটিটা বাচ্চাদের জন্য পারফেক্ট। ও সো এবার যাচ্ছি আমি আমার আর একটা প্রিয়জনের জন্য। তো ওই প্রিয়জনের একটা লং গ্রাউন্ড আমি ওর স্টিচ করতে হবে আগে থেকে দিয়ে দিয়েছি। এবার আমার সেই প্রিয়জনের গিফট আমি দেখাচ্ছি, যেটা হচ্ছে আমার, বলতো কার? হ্যাঁ হ্যাঁ পাগলা শুভদা, এটা আমার মিমি সোনার জন্য। আমি আমি হচ্ছে আমাদের আমাদের পাঁচজনের কারোর কোনো জিনিসই দেখায়নি। এ দেখো এইটাও একটা, মানে এর মধ্যে না আমি মানে ওর জন্য কোনো কিছু গুনে গুনে কিনি না, যে কটা হলো সব দেখে দেখে কিনি না, হ্যাঁ কটা হলো সব দেখে কিনি না, যেটা মনে হয় যে এটা ভালো লাগছে ওর গায়ে হবে, সো চলো নেওয়া যাক। তো এর মধ্যে এইটা হচ্ছে আমার জামাইবাবুর জন্য, এটা জামাইবাবুর জন্য, আর আমার মিমি সোনার জন্য মানে দেওয়া অলরেডি হয়ে গেছে, বাট এটাও আমার কাছে ছিল আমার স্টকে, ঠিক আছে। সো এই তো হলো, তোমাদের কেমন লেগেছে একটু জানাবে, কারণ আমি অনেক খাটনি করে ক মিনিট ভাই, পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, ওকে চলো। আমি এতক্ষণ ধরে আমার পুজোর শপিং দেখালাম, শুধুমাত্র আমি এগুলো দেখিয়েছি সব আমার মানে এই বাড়ির বাইরের যারা প্রিয়জন রয়েছে তাদের জিনিসগুলো। আর আমাদের বাড়ির পাঁচজনের প্রচুর শপিং, আমি আমাদের শপিংটা দেখাতে পারি না। চলো এই ভিডিওটা এনজয় করো। আর তোমরা যদি দেখতে চাও আমাদের বাড়িতে আমরা পাঁচজন, মা, বাবা, নিধিসোনা আর আমরা হাজবেন্ড ওয়াইফ, এই কজন আমরা কত কিছু কেনাকাটা করেছি দেখতে চাও তো সেগুলো দেখাবো। কারণ এখন আমি আর পুজোর শপিং সরি পুজোর জন্য আপনারা শপিং করবেন সেই ভিডিও করছি না, কারণ এখন পৌঁছাবে না। ভালো ভালো শাড়ি দেখাবো, আপনারা পাগল হয়ে যাবেন যে মনীষা এতদিন কেন দেখায়নি, আমি পেলে ভালো লাগতো, পড়তে পারতাম, সেই কারণে আমি কিন্তু শাড়ি লাইভ করছি না। তো অবশ্যই আপনারা আসুন, ফুললি আমাদের শোরুমে ভর্তি কেনাকাটা চলছে আপনাদের। আর আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। আমাকে অনেক জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন, তবে জন্মদিনের দিনে আমি এইগুলো সব বিতরণে বেরোবো, তো এইটুকু সময়, আর সময় নেই। সবাই ভালো থাকবেন, পুজো খুব সুন্দর কাটাবেন। ধন্যবাদ।